একটি বাড়ি, একটি স্বপ্ন। এই স্বপ্ন পূরণের চেষ্টা চলছে অবিরত। ব্রিটেনে একটি বাড়ির জন্য অপেক্ষায় আছেন হাজার হাজার মানুষ। বাড়ি কেনা তো দূরের কথা, ভাড়া পাওয়া আর আকাশের চাঁদ হাতে পাওয়ার যেন সমান কথা। লেবার পার্টি নির্বাচনী ম্যানিফেস্টোতে 2029 সালের মধ্যে 1.5 মিলিয়ন বাড়ি নির্মাণ ও প্রতি বছর 450,000 বাড়ি ডেলিভারি দেওয়ার প্রতিশ্রুতি ছিল। তবে পারবেন কি বাস্তবায়ন করতে?
ম্যানিফেস্টো লাস্টে আছিল 1.5 মিলিয়ন, এগুলা করবে, না করলেও অ্যাটলিস্ট তো যাইব খান দেখাছে আশা করি। মেইন তো হইলো ফান্ড, এই challenge first of all. If enough fund যদি থাকে বা করতে পাইন গভর্নমেন্টে, তাহলে তো বাজেটও থাকে, তাহলে এটা হইব, আর আশা করি এটা হইব।
লেবার পার্টি মুখে অনেক কিছু বললেও বাস্তবায়নে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। টাওয়ার হ্যামলেট কাউন্সিলে 23,609 জন, নিউহাম কাউন্সিলে 34,000-এর উপরে এবং barking and Dagenham council waiting লিস্টে রয়েছে 21 নম্বর অবস্থানে।
লেবার পার্টির যে সমস্যাটা, তারা এত বড় অ্যাম্বিশন নিয়ে নামছে, তাদের যে ছোটোখাটো অ্যাম্বিশন, তাদের ম্যানিফেস্টোতে 1.5 মিলিয়ন হাউজিং ছিল, তাদের ম্যানিফেস্টোতে আরও ছিল যে পেনশনারদেরকে ভালো ব্যবস্থা দিবে, ট্রিপল লক নিয়ে আসবে, হেলথের ভালো করবে। তো ওনারা তো এখন মরণের বিল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তাই না? মানুষে কীভাবে মাইরা ফেলবে সেই বিল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো আপনার ওদের তো প্রত্যেকটা ম্যানিফেস্টোই প্রথমেই তারা গলদে চলে যাচ্ছে। এই ছোটোখাটো যেসব ম্যানিফেস্টোতে ছোটোখাটো যেসব আইটেম আছে সেগুলি তারা মেনটেন করতে পারছে, আর এত বড় 1.5 মিলিয়ন ঘরবাড়ির এজেন্ডা কেমনে কি করবে তারা?
তবে টাওয়ার হ্যামলেট কাউন্সিল হাউজিং সেবায় এগিয়েছে অনেক দূর, বললেন এই কাউন্সিলর।
কোর্স, আমরা হাউজিং হোক সমস্যা বেশি, আমরা temporary accommodation is a very big pressure on the council, cost wise. But government যে উদ্যোগ নিছইন to build the houses, it's fantastic initiative. I think the government needs to work with local housing, local councils, work with different developers, and they can also work this plan through. But it's not going to be easy. It's a difficult process, but it needs to have a lot of heads, a lot of working with the local government as well as
ব্রিটেনে হাউজিং সমস্যা এখন প্রকট আকার ধারণ করেছে। ওয়েটিং লিস্টের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। একটি বাড়ির জন্য অপেক্ষা করছে বছরের পর বছর। রাজনৈতিক নেতারা নির্বাচনের আগে বিভিন্ন ম্যানিফেস্টো দিলেও সেগুলো বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। এ থেকে উত্তরণের জন্য নতুন নতুন বাড়ি নির্মাণের বিকল্প নেই বলে মনে করেন বিশেষজ্ঞরা। মোহাম্মদ রেজাউল করিম মৃধা, channel S news, London.